আল্লাহ তালা আমার ওয়াইফ লাইফ সাপোর্টে আছে বাসা মরা তো তোমার হাতে আল্লাহ মেহের করে তার জীবনটা ভিক্ষা দাও আমার তিন তিনটা মেয়ে তুমি দিয়েছো আল্লাহ তাদেরকে তুমি এতিম বানিয়ে দিও না আমার মেয়েটাও লাইফ সাপোর্টে আছে মোসাফির অবস্থায় আছি অসুস্থ অবস্থায় আছি

ঐতিহাসিক লালদিগি ময়দান কতওয়ালি চট্টগ্রাম কর্তৃক আয়োজিত বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র জনতার হৃদয়ের স্পন্দন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগরী উত্তর এর উদ্যোগে এ পবিত্র অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক সাজ্জেদ আনোয়ার হোসাইন তাহের জাবেরিয়াল মাদানী খ্ষতিবান্দর কেল্লা শাহি জামে মসজিদ চট্টগ্রাম হায়াতে তাজ্জেবা সিহাতে করলে কামনা করছে আল্লাহ যেন দান করেন প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি শ্রদ্ধাভাজন ভাই জনাব মঞ্জুরুল ইসলাম এতক্ষণ যারা আলোচনা রাখলেন চট্টগ্রামের সন্তান শাহজাদা বিন আজাদ মাওলানা মোহাম্মদ শাহজাহান অধ্যাপক মাহমুদুল হাসান আলহাজ শাহজাহান চৌধুরী মাওলানা মোহসেন আল হোসাইনি অধ্যাপক অধ্যক্ষ নুরুল আমিন সভাপতির দায়িত্বে আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তরের সভাপতি ভাই জনাব ফখরুল ইসলাম নামগুলো আরও বিস্তারিত বলতে পারলে ভালো হতো আমাদের সময় এবং শরীর আমার কিছুক্ষণ আগে আমার ওয়াইফকে লাইফ সাপোর্টিং নিয়ে গেছে আধা ঘন্টা মতো আগে আমার বাচ্চাটাও এখনো আইসিউতে ভর্তি আমি নিজেও ভর্তি ছিলাম আমার স্যালাইঞ্চল ছিল জ্বর করে আমারে আপনাদের ডাকে সাড়া দেওয়া লেগেছে আমার শরীরের অবস্থা যাঁট নয় দিন আমি পড়ে আছি হাসপাতালে সেদিন রংপুরে এই দিনের বেলায় মাহফিল করতে গিয়ে মাথার এই সাইডটা হিট স্টক হওয়ার কারণে আমার সিটি থেকে অনেক কিছু মুছে গিয়েছিল আপনাদের দোয়ার কারণে মনে হয় আল্লাহ আবার কিছুটা সুস্থতা দিয়েছে ময়দানে যিনি কথা বলতেন তার জন্য দোয়া করছি শহীদ আল্লামা হোসাইন দিল্লা তিনটি বছর আমি সেলখানায় ছিলাম তার সাথে দেখা হয়েছিল দোয়া চেয়েছে হজুরের কাছে বের হয়ে তো আর দেখতে পারলাম না জান্নাতের মাকাম আল্লাহ যেন তাকে দান করে মঞ্চে যারা বসা আছেন সবার তুলনায় আমি নগণ্য ছাত্র হতে পারলে আমি ধন্য হতাম তাদের নাম তো সবার জানি না একবারে দোয়া করছে আল্লাহর এই গোলামদের জন্য ফাহানা আলাকাধিক রক সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালের সম্মান মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ প্রিয় চট্টগ্রামবাসী দলমদ নির্বিশেষে বিশ্ব জন্য যারা লাল দিঘির এই ঐতিহাসিক ময়দানে হাজির হয়েছি আমরা খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ যে অবস্থানগুলো জানালাম এই অবস্থায় থেকে কথা বলার মন মানসিকতা আমার নেই তারপরও চেষ্টা চালাচ্ছি আল্লাহ যেন কিছু আপনাদেরকে শোনানোর ফিক দান করে খুব অল্প সময় কথা বলবো ইনশাল্লাহ এখনো কথা স্বাভাবিক হচ্ছে না ডাক্তাররা যা বলেছে এগুলো মানতে গেলে আসলে হচ্ছে না আমিও পারি না আপনারাও ছাড়ছেন না আল্লাহ আকবার সেরকম হয়ে গেছে তারপরও দোয়া চাচ্ছি খুব অল্প সময় আল্লাহ যেন মেন কথাগুলো হেদায়তমূলক কথাগুলো বলার তাও ফিক দেয় চট্টগ্রাম সিলেট এই দুই বিভাগের মানুষগুলো এই রবিউলাওয়াল আসলে যে সমস্ত কাজ কারবারগুলো নিয়ে মেতে ওঠে এবং হাদিস যেটা বলে আসলে বাস্তবতা এটা নয় কেউ যদি নবীর মিলাদ নিয়ে নবীর জন্ম নিয়ে শুধু আনন্দে থাকে নবীর সিরাত নিয়ে তার কোনো চিন্তা ভাবনা না থাকে এ লোকটা মাস্ট বি জাহান্নামে নামে যাবে প্রমাণ নবীর আপন চাষা আবু তালেব আবু হাব তাদের জীবনে আমি পুরা পড়ে দেখেছি দুইজনেই নবীর মিলাদে নবীর জন্মে খুশি ছিল কিন্তু নবীর আদর্শে তারা খুশি না এজন্য দুইজন চাষায় জাহান নামে সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন আরও দুইজন চাচা তারা জন্মে খুশি ছিল হজরত আমির হামসা হজরত আব্বাস রাদি আল্লাহ তালান আনহমা এই যে এই দুইজন তারা শুধু মিলাদে শুধু জন্মে খুশি না নবীর আদর্শ বে তারা খুশি হয়েছিল তার প্রমাণ হজরতে আব্বাস জানিয়েছেন আন আব্বাস রাদি আল্লাহ তালান হকর বলান নাবিজ্ঞ সাল্লাহ আলহি রদিত বিল্লাহি রব্বা ও বি ইসলামি দীনা ও বি ইসলামি দীনা ও বি মুহাম্মাদির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবী বা রাসূলা মান যাকাত আমাল মুসলিম শরীফের হাদিস নবীজি বলেন হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন বিশ্ব নবী জানিয়েছেন কেউ যদি ঈমানের স্বাদ পেতে চায় পৃথিবীর প্রত্যেকটি জিনিসের যেমন স্বাদ আছে মানুষের যে ঈমান আছে এরও একটা স্বাদ আছে এই সাপ যদি কেউ পেতে যায় সেই আল্লাকে আল্লাহকে রব পাওয়ার পরে খুশি থাকে এটার বাস্তবতার সহিত মেয়ের কাশে মালির জীবনে এবং তার ফাঁসির আগের যে চিত্রগুলো আমি অনেক জায়গায় শিক্ষার জন্য বলেছি উনি আল্লাহকে রব পেয়ে খুশি ছিলেন এই জন্যে খাঁসি হওয়ার তিন ঘণ্টা আগে কারারক্ষীকে জানিয়েছে ভাই আমি দুই ঘন্টা ঘুমালাম আমাকে এক ঘন্টা আগে আপনারা ডেকে দেবেন কারারক্ষে কত বদ্দিন ভাই আমাকে বলছিল আমির হামজা ভাই আমি দেখলাম লোকটা ঠিক ঘুমিয়ে গেল তিন ঘন্টা যার পরে ফাঁসি সে দুই ঘন্টা ঘুমাচ্ছে ঘুমায় কি করে আমি বললাম ঘুমিয়েছে কি করে আমি বুঝেছি ইন্নাআল্লা দি না পালু রব্ব আল্লাহ হুসুম্মাস্তাবা তা আলাই মালাইকা অবশ্যই যারা কথা বলতে পারে আমাদের রব আল্লাহ আর এর ওপরে টিকে থাকতে পারে অবশ্যই আল্লাহ তাদের জন্য ফেরেস্তা নাজিল করে সাহায্য করে ফেরেস্তারা এসে কানের কাছে বলে আল্লাহ তা খু আল্লাহ ভয় পাবেন না চিন্তা করবেন না আপনার ছেলে ব্যারেস্টার আরমান গুম হয়ে আছে আপনার স্ত্রী অসুস্থ আপনার দলীয় লোকজন হাজার হাজার পালিয়ে বেড়াচ্ছে হাজার হাজার জেল খাটতেছে আপনার বিশাল প্রতিষ্ঠান সারা বিশ্বে কোনো চিন্তা করবেন না এগুলোর সব দায়িত্ব আল্লাহ হাতে তুলে নিয়েছে আমার মনে হয় আমির কানের কাছে কথা বলার কারণেই তার দুই ঘন্টা ঘুম এসেছিল তাছাড়া ঘুম আসা সম্ভব না আমি যা বলছি এটা তো বাস্তব সেই দেড় হাজার বছর আগের না পাঁচ ছয় বছর আগের ঘটনা সুতরাং বাস্তবতা এইটাই শুধু মিলাদ নিয়ে শুধু নবীর জন্ম নিয়ে খুশি হলে হবে না এই সিরাতন নবী নবীর আদর্শনী আমাদেরকে হাজরত আব্বাস হাজরতে হামজার মতো খুশি হওয়া লাগবে এবং বাস্তবায়ন করে দেখানো লাগবে কথা বলেন ঠিক কি না আমরা এটাই চাই রাণে কারিমের সরা আরাফের একটা আয়াত পড়েছি ছিয়ানব্বই নম্বর আয়াত দুইটা বিষয় আল্লাহ এখানে দিয়েছে আল্লাহ দাদা বলেন অলাবার নাহালাল করো আমানু অত্যাক জনপদের লোকেরা যদি ইমান আনে আল্লাহর প্রতি এরপরে তাকুয়া অবলম্বন করে লাফাতাখানা আদাইম সুপার লেটিভ ডিগ্রি দিয়েছেন আল্লাহ আল্লাহ বরে আমি গ্যারেন্টি দিলাম অবশ্যই আমি নিজে খুলে দেব। বারাকাতিম তিন মিনিট সামাই ওলাড় দিয়ে আকাশ জমিনের যত বরকতের দরজা আছে একটাও বাকি রাখবো না সব খুলে দেব। ওরা কিং কাজ কিন্তু তারা আমার রসুলদেরকে নবীদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছিলো হাজনা বীমা কান ও একসিবো তাদের এই পাপের কারণে আমি আল্লাহ তাদেরকে পাকড়াও করেছিলাম আয়াতের বাংলা অর্থ এটা ছিল শিক্ষা কি এবার আমরা বাস্তবের দিকে নিয়ে যাই জালিম বিদায় হওয়ার পরে দেশের মানুষের ইমানের যে পার্সেন্টেজ আমরা দেখতে পাচ্ছি আগস্টের পাঁচ তারিখের আগের একটা জরিপ পেয়েছিলাম আল জাজিরা থেকে বাংলাদেশে একশো জনের পনেরো জন মানুষ চাইতো যে দেশে ইসলাম কায়েম হোক তো পাঁচ তারিখের পরে এক মাস সাত দিনের ব্যবধানে একটা জরিপ আমি দেখেছি আন্তর্জাতিক একটা এই দেশে এখন একশো জনের জন মানুষ যে দেশে হোক বাকি আর যা আছে বাইশ জন খুব বেশি না দিন যদি এভাবে যেতে থাকে আমার মনে হয় বেশি দিন আর লাগবে না এ দেশে অতি শীঘ্রই আল্লাহর দিন করানি কারীম কায়েম হবে ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির শফিক রহমান কোষ্টিয়াতে গিয়েছিলেন কয়েকদিন আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন যে আমরা যারা দায়িত্বে আছে তাদেরকে যৌক্তিক এবং সম্মানজনক একটা সময় দিতে চাই কিন্তু অনেককে আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখের পর থেকে তারা অনেক উচ্চবাচ্য করছে আপনি কি করেছেন বলেন তো সমন্বয়কদের ভেতরে আপনি একটু খোঁজ করে দেখেন একশো বান্ন জন তার ভেতরে একশো আট জন ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল তারা কথা বললে তারা বলবে একশো আট জন আর বাকি আছে কয়জন আপনি লাফান হাতে এখনো থালা পাননি এরপরে পাঁচ তারিখের পর থেকে যা আরম্ভ করেছিলেন থালা পেলে কি করবেন বোঝা যাচ্ছে না আমরা সময় দিতে চাই যৌক্তিক কি আমত পর্যন্ত থাক আমরা এটা চাই না কিন্তু সম্মানজনক একটা সময় তো দেওয়া লাগবে বিবাহ করার পরে বাসার রাতে স্বামী একটু বাইরে গেছে দাদি শাশুড়ি এসে স্ত্রীকে বলছে দেখো আমার কিন্তু পুতি চায় যে দাদি শাশুড়ি আপনি আমারে সময় দেবেন তো আপনার নাতি এখন আমার সাথে ভালোভাবে দেখাও করেনি শাশুড়ি এসে বলছে বউমা কি করছো আমি জানি না আমার কিন্তু নাতি চায় বলছে মা একটু সময় দেন দেবর আর নন দেশে বলছে ভাবি কি করবা জানি না আমাদের কিন্তু যে ভাতি ঠিক আছে সময় দাও স্বামী আবার এসে বলছে বউ আমার কিন্তু বেবি চাই বউ মুখ কি সব পাগলের বংশ আমার এখনো কিছুই হয়নি আমার এখনো কিছু হয়নি এখনো দশ মাস দশ দিন সময় দেবে কাজ কর্ম হবে তারপরে তো কারো বেবি কারো ভাতিস কারো নাতি পুতি তা আপনি কেবল কয় দিন গেছে সাড়ে পনেরো বছরের জঞ্জাল বের করতে ফেলে দিতে সময় লাগবে না এখনো হাজারো জায়গায় জালেনদের দোসররা বসে এখনও গোপনে ষড়যন্ত্র করছে সংস্কার যখন আরম্ভ হয়েছে লাল দিঘির এই ময়দান থেকে সমন্বয়কদের সাথে আমি যোগাযোগ করেই কথা বলছি যেহেতু একশো আট জনই আমরা সবার সাথে যোগাযোগ করে বলছি সংস্কার আরম্ভ হয়েছে এই মুহূর্তে ষোলোশো আঠাশটা বাংলাদেশে আছে সবগুলোর সংস্কার সকাল আসতে আসতে আমরা দেখতে চাই নয়তো এরা মাঝে মাঝে নতুন নতুন ইসো বানিয়ে রাস্তায় নেমে বিশৃঙ্খলা তৈরি করল জালেম যারা বিদায় নিয়েছে তারা শুধু আমাদের মামলার আসামি না আমাকে বিনা কারণে আপনি তিন বছর জেলের ভেতরে আটকে রেখেছিলেন তা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আয়না ঘরে রেখেছিলেন অথচ কয়েকদিন আগে আমার মামলা সব খালাস হয়ে গেছে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ নেই আমি নির্দোষ নির্দোষ মানুষকে এভাবে তিনটা বছর কষ্ট দিলেন আমি চাই যারা এর সাথে টপ টু বতন জড়িত প্রত্যেককে এভাবে আমার মতো তিন বছর জেল খাটাতে ব্যারিস্টার আরমানকে আট বছর গুম রেখেছিলেন ওর জন্যে আরো আপনি আট বছর আয়না ঘরে থাকবেন আট আর তিন কত হয় এগারো বছর থাকেন এরপরে যদি ইচ্ছা হয় তখন আসবেন খালি চট করে ঢুকে পড়বেন মানে আপনি আসেন এগারো বছর হিসাব করে আসবেন ব্যারিস্টার আরমান আমান আজমির আট বছর আর আমির হামজার তিন বছর হ্যাঁ কথা বলেন না কেন হয় না কবতুম ফাঁকা কইব বি বি আমরা বেশি চাই না যতটুকু করি সেন অতটুকু করবো জেলখানায় আমার হয়ে গেছে একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন আমার বউ মেয়ে ছেলে আমার মা বাবা বেঁচে আছে কিনা আমি তাও জানি না আপনি কেন এত কষ্ট দিলেন আর যা খাওয়াইয়াছে মনে হচ্ছে কেউ মাখিয়ে মাখিয়ে খাবার আমার দিত এই কারণে তো শরীর নষ্ট হয়ে গেছে কিছু কথা বললে আমি আর হুস পাই না ডাক্তাররা বলছে ভেতরে অনেক পয়জন আছে এগুলো বের করা লাগবে স্বাভাবিক হতে সময় লাগবে আপনি যা করেছেন শুধু আমির হামজার মামলার আসামি আপনারা না এই টপ টপ বটন যারাই জড়িত আছেন আমি জানি সবগুলো আল্লাহর মামলার আসামি এটা আমি বানালাম সরা সরা পঁচিশ নাম্বার পারা ৬ নাম্বার পৃষ্ঠা ১৩ নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয় প্রথম অংশে আছে বাংলাদেশে এখন প্রায় ছেষট্টিটা তাফসির পাওয়া যাচ্ছে যে কোন তাফসির দেখবেন এই কথা লেখা আছে ইন্নামা সাবিল ওয়া আলাল্লাযিনা ইয়াজলিমুনা আন-নাস অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব জালেমদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপর জুলুম করে সুতরাং এ দেশে যিনি বিদায় নিয়েছেন সে লক্ষণ সেন বিদায় নিয়েছিল আটশো পঞ্চাশ বছর আগে তার উত্তরাধিকারী এই যে কয়েক মাস আগে বিদায় নিলেও এনি সহ যারাই দায়িত্বে ছিলেন আপনারা সব আমলা আল্লাহর মামলার আসামি ঠিক এর যুলিমোন আর নাজ দিয়েছেন আল্লাহ যুলিমোনাল মুসলিমুনা না যে শত মুসলমানকে অত্যাচার করেছেন না আজ আমরা যা দেখতে পাচ্ছি গগন স্বরত্রে আমি আশা করব আপনারা থামবে এর পরও যদি আপনার বৃদ্ধি বাড়তেই থাকে এখনো পর্যন্ত অনেকের বৃদ্ধি বাড়ছে আপনার দুনিয়া তো শেষ হয়ে গেছে আখেরাতটাও শেষ এখনও তো আবার দরজা বন্ধ হয়ে যায়নি আপনাদেরকে আমরা কোরআনের জন্য আল্লাহর জন্য ভালোবাসি এই আসেন ফিরে এখনও সময় আছে গত কয়েকদিন আগে দিনাজপুরে দশজন মানুষ মুসলমান হয়েছে তার আগে দুইজন হয়েছে চোয়াটাঙ্গা এর আগে একজন হয়েছে গাইবান্দায় দেখতে যা পাচ্ছি আটাত্তর পার্সেন্ট থাকবে না একশো ভাগের একশো ভাগ মানুষের দেশে ইসলাম চাইবে রাষ্ট্রীয়ভাবে ইনসাম একটু সময় দিন ভাই অলা কিংকাত দাবু আয়াতের তাপসির পট দেখি আজকেই দেখছিলাম আপনি কাশিরে তিনি বলেন নবী এবং রসুলদেরকে যারা মিথ্যা প্রতিপন্ন করছেন আমার তো মনে হচ্ছে দেড় হাজার বছর আগে না বাস্তবে আয়াত এই চোদ্দশো দুই সালে আল্লাহ নাজিল করেছে অলা কিংকাত দাবু যারা মিথ্যা মনে করিছে রসুল আর নবীদেরকে এখন নবী আর রসুল নেই নবী রসুলের উত্তরাধিকারী না এবের রসুল ওলা মাইক্রাম আছে এ কথা বলে না কেন সুধারাঙ্গ দেশে আলেমরা এবং জ্ঞানী মানুষ ছারা করান হাতসের ওপরে পাণ্ডিত্ব এ মানুষগুলো এদেরকে অনেকে মিথ্যা প্রতিপন্ন করার জন্যে বিভিন্ন কাায়দা কৌশল খুঁতেছেন। আমি ইঙ্গিত দিলাম শুধু আপনারা সাবধান থাকবেন। ফাখজনাহুম বিমান কান এক নয়তো আল্লাহ আব যখন আসবে এই সমস্ত কাজ কারবারের জন্য যখন পাকড়াও করবে সময় কিন্তু আর দম ফেলানোর জন্য পাওয়া যাবে না। সূরা আরাফের 100 নম্বর আয়াতে আল্লাহ এই ঘোষণাটা দিয়েছেন আওয়ালাম ইয়াহদিল লিল্লাযিনা ইয়ারিসুনাল আরদা আল্লাহ তাআলা বলেন এই মানুষগুলো কি এদেরকে জালেম বিদায় নেওয়ার পরে আমি একটা প্রতিষ্ঠা দিলাম জমির উত্তরাধিকারী বানালাম এরপরও যদি এরা পাপে নিমজ্জিত হয় এরা কি মনে করে না যে আমি আল্লাহ ওদের মতো এদেরকেও ধরতে পারি বারবার সমন্বয়ক রায় এটাই কিন্তু দেশে মেসেজ দিচ্ছে বিতাড়িত জালেমদের মতো আচরণ যদি আগামীতে কেউ করে তাদের অবস্থা হবে আরো শোচনীয় সুতরাং সিরাতুন নবীর এই অনুষ্ঠানে আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া লাগবে আল্লাহর নবীর সিরাতকে এই পৃথিবীতে বাস্তবায়ন করে ইসলামী রাষ্ট্র উপহার দেওয়া মান মাতা বলাম একজো যে ব্যক্তি মরে গেল কিন্তু এই চিন্তা ভাবনা তার ছিল না যে দিন ইসলাম আল্লাহর নবীর আদর্শ জমিনে কায়েম হোক মাতা আলার সহবাতি মেনার নিফাক সে লোকটা মনাফিক হয়ে মরবে আমরা কি মনাফিক হয়ে মরতে চাই সুতরাং আমরা ওই আলগা এবং পাগলা মনোভাব নিয়ে নয় আল্লাহর নবীর সেরাতকে মনে প্রাণে ধারণ করি বাস্তবে যেন রূপ দিতে পারি এই রবিউল আওয়ালের আসল শিক্ষায় যেন এটা হয় আমার মাথার এবং শরীরের অবস্থার দিকে তাকিয়ে আর বারবার যে লাইফ সাপোর্টে আছে ম্যাডামই চিন্তা আসতেছে আমি শেষ করে দিলাম আগামীতে আসলে আমি এসেছি অনেক আগে সেই বিকাল সাড়ে চারটার সময় আপনারা নিয়ে আসতে এত দেরি করবেন আমি জানি না গেলাম এসার পরে তুলে দিলে রাত দশটা পর্যন্ত কথা বলে চলে যেতাম বিমানে টিকিট কাটা আছে জন্য আজকের মতো ক্ষমা চাচ্ছি মাফ চাচ্ছি আগামীতে কোনো জায়গায় আসলে দেখা হবে কথা হবে ইনশাল্লাহ আল্লাহ আমিন চট্টগ্রামের ঐতিহাসিক লাল দিঘে ময়দানের দিকে তোমার ক্ষুদ্রের নজরটা দিয়ে দেখ লক্ষ লক্ষ নারী পুরুষেরা নবীর সেরাত নবীর সেরাত শোনার জন্য তারা অধীর আগ্রহ নিয়ে বসে আছে বিশ্বনবীর আদর্শ ধারণ করার জন্যে শোনার জন্য যাদের এত আগ্রহ এদেরকে তুমি হজরত অমরের মতো বানিয়ে দাও সারাটা জীবন যে অপরাধ করেছি অপরাধগুলো তুমি এই মুহূর্তে আমাদের মাফ করে দাও জালেনদেরকে বিদায় দিয়ে আল্লাহ তাআলা মন খুলে কথা বলার মত একটা পরিবেশ তুমি এদেশে দিয়েছ এ নিয়ে আমতটা যেন উত্তরোত্তর বৃদ্ধি পায় সেই ব্যবস্থা করে দাও এর পূর্ণতা লাভ হবে তখন যখন তোমার আইন দিয়ে দেশটা চলবে জীবনে তিপ্পান্ন বছরে আমার তো ৩৩ বছর তিপ্পান্ন বছর দেশটা স্বাধীন হওয়ার পর অনেকেই চালিয়েছি আমরা দেখেছি কারো বাবা চালিয়েছে কারো স্বামী চালিয়েছে কারো চাচা চালিয়েছে কারো ববু চালিয়েছে কারো ভাবি চালিয়েছে দিয়ে দেশটা কেমন দেখা যায় আজ পর্যন্ত আমরা দেখি নাই জীবনের বড় আশা করান দিয়ে দেশ চললে কেমন দেখা যায় এটা তুমি চর্মচোকে দেখার সুযোগ করে দাও আল্লাহ তাআলা বাস্তবে যেন আমরা দেখতে পারি তোমার আইন দিয়ে 56 হাজার বর্গ মাইল চলছে মিনি চান্নাতে এই দেশটাকে তুমি বানিয়ে দাও এদেশের দেশের জন্য যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জীবন দিয়ে গেল আল্লাহ শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করো শহীদ আবু সাইদ শহীদ মুগ্ধ ভাই রায়হান আমিন সহ যত ভাই বোনেরা জীবন দিয়েছে আইল্লা তাদেরকে তুমি জান্নাতের ভেতরে পাখি বানিয়ে দাও শহীদ আল্লাহর হুসাইন সাইদি রহমতুল্লাহ যত আলেম ওলামা যত বজুর্গ মানুষেরা দেশ থেকে মাটির নিচে আসে ইমান নিয়ে যারা ঘুমিয়ে আছে এদেরকে মাফ করে দাও আমি নিজে সহ যারা অসুস্থ আল্লাহ শেফ আয়ে কামেলা ঝেলা নসিব করো আল্লাহ তাআলা আমার ওয়াইফ লাইফ সাপোর্টে আছে বাসা মরা তো তোমার হাতে আল্লাহ মেহের করে তার জীবনটা ভিক্ষা দাও আমার তিন তিনটা মেয়ে তুমি দিয়েছো আল্লাহ তাদেরকে তুমি এতিম বানিয়ে দিও না আমার মেয়েটাও লাইফ সাপোর্টে আছে মশাফির অবস্থায় আছি অসুস্থ অবস্থায় আছি লক্ষ লক্ষ গোলামদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ আমার স্ত্রীকে ফিরিয়ে দাও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে ভাইরা বিশাল আয়োজনে আঞ্জাম দিয়েছে আল্লাহ তাহলে প্রত্যেককে তোমার হাসান হোসাইনের মতো বানিয়ে দাও এদেশের ছাত্র সমাজকে এই দলে এই পতাকা তলে আসার সুযোগ করে দাও ইসলামী ছাত্রী সংস্থাকেও তুমি কবুল করো কখনকার কার মরণ চলে আসে জানি না যখনই মরণ আসবে তোমার ওই কালামটা আমাদের মুখে শেষবারের মতো দিয়ে ওলা সালাম